Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of SG Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব একদম অন্য ধরনের একটা আলু সয়াবিনের তরকারি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আলু সয়াবিনের তরকারি করার জন্য এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম সয়াবিন। সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। বেশ অনেকটা পরিমাণ গরম জল দিয়ে সয়াবিনটাকে আধ ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর জল ঝরিয়ে নিয়েছি। এবার এখান থেকে 4-5টা করে সয়াবিন হাতের মধ্যে নিয়ে নিয়ে এইভাবে চেপে চেপে সয়াবিনের মধ্যে যে এক্সেস জলটা আছে চেপে বার করে দেব। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম হাফ কাপ সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। বড় সাইজের দুটো পেঁয়াজকে আমি একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। হাই ফ্লেমে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে বেরেস্তা বানিয়ে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম লাল হয়ে আসবে তখন গ্যাসের আগুনটা কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এই সময় খুব তাড়াতাড়ি পেঁয়াজটা পুড়ে যেতে পারে। পেঁয়াজ খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার যতটা সম্ভব তেল ঝরিয়ে পেঁয়াজটা তুলে নেব। ভাজা পেঁয়াজগুলো তুলে নেওয়ার পর কড়াতে অনেকটা তেল আছে, খানিকটা তেল এখান থেকে কমিয়ে রাখবো। কড়াতে 2 টেবিল চামচ মতন তেল রেখেছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। নুন হলুদ লঙ্কাটা একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। দুটো বড় সাইজের আলুকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। 2 মিনিট আলুটাকে ভেজে নেব। মিনিট দুয়েক মতন আলুটাকে ভেজে নিয়েছি। এবারে সয়াবিনগুলো দিয়ে দেব। আলুর সাথে সয়াবিনগুলোকেও লাল করে ভেজে নেব। সয়াবিন থেকে তো আমরা চেপে চেপে এক্সেস জলটা বার করে দিয়েছি, কিন্তু তারপরও সয়াবিনের মধ্যে বেশ কিছুটা জল থেকে যায়। তাই এইভাবে যদি একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নেওয়া যায় তাহলে সয়াবিনের মধ্যে এক্সেস জলটা কিন্তু একদম শুকিয়ে যায়। এর ফলে যখন গ্রেভিতে সয়াবিন রান্না করা হয় সয়াবিনের মধ্যে তেল মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। আলু সয়াবিন লাল করে ভেজে নামিয়ে নিলাম। এবারে পেঁয়াজ ভাজা যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম থেতো করা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার ফোড়নগুলোকে নাড়াচাড়া করে 20-30 সেকেন্ড ভেজে নেব।
ফোড়ন ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু তরকারিতে খুব একটা ঝাল হয় না, এতে তরকারির রঙটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। 20-30 সেকেন্ড মশলাগুলোকে এইভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। তাই একটু জল দিয়ে মশলাটা কষালে কিন্তু খুব সুন্দর মশলা কষানো হয়। এবার মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভাজা পেঁয়াজ বাটা। ভাজা পেঁয়াজটাকে অল্প পরিমাণ জল দিয়ে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু আমাদের পেঁয়াজ ভাজাই আছে, তাই কিন্তু মশলা কষাতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। মশলাটা বেশ সুন্দরভাবে কষা হয়ে এসেছে। দেখো আস্তে আস্তে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। মশলার সাথে আলু আর সয়াবিন খুব ভালো করে মিশিয়ে নেব। আলু সয়াবিন দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যেন সয়াবিনের ভেতর পর্যন্ত তেল মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। সয়াবিন আর আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতন জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে সয়াবিনটাকে নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ চিনি আর তার সাথে দিয়ে দেব 2 চা চামচ মতন ঘি। আজকের রান্নায় আমি কোনো রকম গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি না। ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গর সাথে সামান্য একটু জয়িত্রী ও জায়ফল বেটে নিয়েছি, সেই বাটা গরম মশলাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। এর থেকে আর বেশি ঝোল শুকনো শুকনো করব না।
তৈরি হয়ে গেল একদম অন্য ধরনের একটা সয়াবিনের রেসিপি। কোনো রকম দই, টমেটো, কাজু ছাড়া এইভাবে সয়াবিন রান্না করলে খেতে কিন্তু একদম মাংসের মতন মনে হয়। এইরকমভাবে সয়াবিন রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, তেমনই রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের এই সয়াবিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।